আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখুন রেডি হইছি, রেডি হয়ে গেতাছি, কনে কইতাছি। এই যে দেখুন আমার বাবারে, আমার বাবা ওই যে রেডি হয়ে গেছে। আমার বাবারে আজকে জিন্স পিন্দাইছি, দেখছইন? জিন্স পিন্দাইছি। বাবা দেখাও, আমরা গেতাছি আমার বাবার ফ্রেন্ডের, মানে ভাইজানের বার্থডে না? আমার বাবার লগে খেলায় সব সময়।
नहीं, मैं happy to you.
Happy to you है, happy to you মানে কে বার্থডে হ্যাপি টু you কই? হ্যাপি টু you জানা है? Happy to you যাবো আমার বাবা। এই যে দেখুন বাইরেছে, আমার রুমের নগে বুগালে। बाबा, जाना है आपको happy to you? Ayesha चले गए, इसलिए रो रही हो। फिर आएगी बेटा, आयशा के घर में बर्थडे है ना, भैया का बर्थडे है, आपको जाना है ना? आप क्यों सैड हो? नो बेटू, कैसे, क्या हो गया इसमें? ठीक हो जाएगा बेटा, आपका पापा आएंगे ना, अभी दवाई लगा देंगे। वहां पे हाय करो, सलाम करो, अस्सलाम वालेकुम। कहाँ गया, कहाँ गया आयशा?
उधर पीछे भाग गया।
आयशा पीछे भाग गया आपको छोड़ के। ওর পাপা গেছে গেটের সামনে একটা দোকানে, যেহেতু আমার আধা ঘন্টা আগে ফোন করছে কি গিফট নিমু, এখন ওই দোকানে যা পাওয়া যায় তাই আর কি নেন লাগবো, সময় নেই কে, প্রায় 7:30 বেশি হয়ে গেছে। তো এই যে দেখুন বাবারে আমি এই যে শার্টটা চেঞ্জ করে নিলাম, ওই শার্টের মধ্যে একটু বেশি ভালো লাগতেছে না, তাই এই শার্টটা আমি পিন্দিয়ে নিলাম। তে ওর পাপাও আয়া পড়ছে গিফট নিয়ে, গিফট এমন কিছু পাইলো না, তার কারণে এখন সময়ও নাই দূরে মার্কেটে যাওয়ার জন্যে। তে একটা ক্যাডবেরির চকলেটের বড় প্যাকেট ওইটাই নিয়ে আহা হইলো। অগো রুমে গেতাছি আমরা, রাস্তায় অগো বাড়ির পোলাহান যতটি সবই মানে রাস্তায় আইছে কিবা পার্সেল আইবো তার জন্যে, সেই জন্যে বাবার একটু নিচেই নিয়ে খাওয়াতি খেলিবার নিয়েছিল, একটু নিচেই দেরি করলাম। তারপরে এই যে দেখুন আন্দার, ওই এই বিল্ডিংয়ের দিকে ওই সামনের বিল্ডিংটাই ওইটাই হচ্ছে আমাগো বিল্ডিং, একদম নগেই আমি কইছিলাম। তো এই যে দেখুন অগো পোলাহান সব আইছে, অগো বাড়িরই বেশি অগো ইষ্টি কুটুম আইছে। তে আমাগো দুই একজনরে ডাকছে, বেশি মানুষ ডাকে নাই। এখন তো নাইকা অত মানুষ সব পোস্টিং গেছে গা চিনাকি গুনে, তার জন্য দুই একজনই মানে ঘর ডাকছে, যিনা মেন মেন। তে ওর পাপাও যার বার্থডে আব্দুল, ওর পাপাও সিধা নাইকে, অন্যহানে ডিউটি, সেই জন্যে বেশি বড় করে আয়োজন করে নাই, ছোটো মোটো করে আর কি করছে। তে আমরা সবে এই যে নাস্তা পানি কেক খাইয়া এই যে বেকে ডান্স করতেছে। আমার বাবাও দেখুন নগে নগে কি রকম ডান্স করবার নেছে, নন স্টপ ডান্স করে যাবার নেছে। সবের এই ডান্স করবার জন্য ও টাইনা টাইনা আনতো। এত পোলাহান, প্রায় 10-15 জন পোলাহান আসাল।
10-15 জন করে, 13-14 জন পোলাহান আসাল, তার মধ্যে এদিকে বাবা একলাই ডান্স করতেছে, কেউ করে না তিকে সবেরে টাইনা টাইনা আনবার নিছে যে আহ ডান্স করি, ডান্স করি। অতি কিন্তু সবের সিকে ছোট আসাল, ওনে পার্টিতে যতগুনা বাচ্চা আছে সবের সিকে ওই ছোট, আর ও ছোট হয় না, সবের সিকে অতি ডান্স করছে, আর পোলাহান কেউ ডান্স করে নাই। এই যে ওর আন্টি ওরা ডান্স করতেছে, অগনগে অতিও ডান্স করতেছে, দেখছো নন স্টপ ডান্স করে যাবার নিছে। আমার বাবা যখন বয়স 6 মাস, 6 মাসের দিকে এই পরিয়ালটারে চিনে, মানে আব্দুল, আয়শা, আনু। আব্দুল আয়শার নগে তো বহুত খেলায়, আয়শার নিগে তো জান পরান দেয়। তে এই যে দেখুন আমি একটুকে নিয়ে বাবার নগে ই করতাছি, একটুকে নাচানাচি করলাম আমিও। এর আগেও আয়শা আব্দুলের নগে বহুত গুণা ভিডিও দিছি, হয়তো আপনারা দেখছুন। তে অগো ছোট বিলার থেকে অগো দেখে, সেই জন্য অগো প্রতি অতি বেশিরভাগ আগ্রহ বেশি করে। তো এইরকম করে বাবা পুরো ডান্স করতে করতে একটু টাইম অরণ হইয়া বহে 2-1 মিনিট, বইয়া থাকার পরে আবার ব্যাকেরে টাইনা টাইনা আনে। দেখুন ওই যে সবেরে ডাক পান নইছে। আমার কিন্তু রুমে রান্দা বাড়াও বাকি রয়েছে, প্রায় 9:30 বাজে আমার যে চিকেন আনছে, চিকেন বানান লাগবো। এই দেখুন বাবা বয়ে রয়েছে অরণে একটুকে। তারপরে এই যে দেখুন উঠে নিয়ে আবার সবরে টানে টানে, কিন্তু কেউ নাচে না, বাবা একলাই নাচে। তে আমার রুমে রান্দা বাড়া আছে দিকে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রুমে বাবারে নিয়ে যাই রান্দা বাড়া করন লাগবো। ওর পাপা এই যে চিকেন ধুইয়া পেঁয়াজ কাইটা থুইছে, কাঁচামরিচ রসুন সব কিছু গুছিয়ে থুয়ে গেছে।